আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি ব্লগ নিয়ে। আমি এখন অবস্থান করছি জেদ্দা king Abdulaziz international এয়ারপোর্টের সামনে। আমি এখন আপনাদেরকে এক্স্যাক্টলি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো এই সুবিশাল জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটি দেখতে কেমন বা কি আসল বিষয়। সো আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন এই সম্পূর্ণ ব্লগ। জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন এটার ভিতরে যাব এবং তারপর আপনাদেরকে এক্স্যাক্টলি দেখানোর চেষ্টা করব এই সুবিশাল জেদ্দা এয়ারপোর্টটি দেখতে কেমন বা কি আসল বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর অসাধারণ ডেকোরেশন করা, বিশাল বড় একটি এরিয়া নিয়ে এয়ারপোর্টটি গড়ে উঠেছে। আমি এখন অবস্থান করছি জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভিতরে। এখন আমি আপনাদেরকে এক্স্যাক্টলি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো এই সুবিশাল জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটি দেখতে কেমন বা কি আসল বিষয়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। কি বিশাল বড় এরিয়া নিয়ে এই সুবিশাল জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটি গড়ে উঠেছে এবং কি সুন্দর অসাধারণ ডেকোরেশন করা। আমি এখন অবস্থান করছি এই জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই অসাধারণ। কি সুন্দর অসাধারণ আর্ট করা এই জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটি, মাশাআল্লাহ। পাচ্ছেন কি সুবিশাল এই জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আমি এখন আস্তে আস্তে ওয়াক করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হচ্ছে ডিপার্চার এরিয়া। কি সুন্দর অসাধারণভাবে লাইটিং করা এই সুবিশাল এয়ারপোর্টটি। পাচ্ছেন কি মডার্ন ডিজাইন করা এই জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটি এবং এখানে বিভিন্ন ধরনের নামি দামি শপ শপ এক্সেট্রা থিংস দিয়ে সাজানো এই সুবিশাল জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটি, মাশাআল্লাহ খুবই সুন্দর। Wow, it's amazing guys. দেখতে পাচ্ছেন কি বিশাল সুবিশাল এরিয়া ঘিরে এই জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটি গড়ে উঠেছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর অসাধারণভাবে সাজিয়েছে এই জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটি। ওয়াও, দেখতে পাচ্ছি যে অরিজিনাল গাছ, কোয়াইট ইন্টারেস্টিং জেদ্দা এয়ারপোর্টের ভিতরে। এটা হচ্ছে জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ডিপার্চার এরিয়াটি। আমরা এখন অবস্থান করছি এই জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের যে গ্রাউন্ড ফ্লোরটি সেটাতে। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আমরা পেয়েছি এরোভেন ওদের একটি শাখা এবং সাথে সাথে পেয়ে যাচ্ছি জেরির বুক স্টোর একটি শাখা, which is quite interesting. আমরা এখন অবস্থান করছি জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের যে ডিপার্চার এরিয়াটি, সেই ডিপার্চার এরিয়াটিতে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটা হচ্ছে এয়ারপোর্টের ভিতরে একটি স্থান। কি সুন্দর natural green, it's quite impressive guys. দেখতে পাচ্ছেন খুবই সুন্দর অসাধারণ। এয়ারপোর্টের ভিতরে আমরা পেয়ে যাচ্ছি একটা মিনি গার্ডেন এবং এটা হচ্ছে সেই জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু লেখা, মাশাআল্লাহ খুবই সুন্দর অসাধারণ এই জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটি। এবং পেয়ে যাচ্ছি ডাঙ্কিন এবং আরো নামাদামি সব জিনিস দিয়ে ঘেরা সম্পূর্ণ এয়ারপোর্টটি। পাচ্ছেন কি সুন্দর একটি আর্ট, যেখানে কিনা বিভিন্ন ধরনের দোয়া দিয়ে এই আর্টটিকে সাজানো হয়েছে এবং এরোপ্লেনের একটা আইকন। এটা হচ্ছে চ্যানেলের একটি শাখা এই জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আমি এখন আস্তে আস্তে ওয়াক করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই সুবিশাল জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটি দেখতে কেমন। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর মডার্ন ডিজাইন করা সম্পূর্ণ এরিয়াটি। এখন আস্তে আস্তে ওয়াক করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই সুবিশাল মডার্ন জেদ্দা এয়ারপোর্টটি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, কতটা সুন্দর মডার্ন ডিজাইন, মাশাআল্লাহ। জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে কিন্তু পেয়ে যাচ্ছি আল বেকের একটা শাখা, which is quite interesting. এবং সাথে সাথে আমি এখানে দেখতে পাচ্ছি স্টারবাকস একটা শাখা। এখানে আমরা দেখতে পাচ্ছি ম্যাকডোনাল্ড একটি শাখা এবং এটা হচ্ছে ডিপার্চার এরিয়া। কি সুন্দর মডার্ন ডিজাইন এই জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আপনারা দেখতে পাচ্ছেন। Wow, it's amazing guys, খুবই অসাধারণ। আমরা এখন আস্তে আস্তে ওয়াক করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই সুবিশাল জেদ্দা এয়ারপোর্ট। দেখতে পাচ্ছেন কি সুন্দর অসাধারণ এই জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আমি এখন আস্তে আস্তে ওয়াক করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই সুবিশাল জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটি। মাশাআল্লাহ, খুবই সুন্দর অসাধারণ। ওদিকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের বিমান দাঁড়িয়ে আছে এক এক ডেস্টিনেশনে যাওয়ার জন্য। আমরা এখন আস্তে আস্তে ওয়াক করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সুবিশাল মডার্ন জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটি, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট।
এখন অবস্থান করছি জেদ্দা এয়ারপোর্টের যে উপরের ফ্লোরটি, সেই ফ্লোর থেকে আপনারা দেখতে পাচ্ছেন সেই অসাধারণ অ্যাকোয়ারিয়ামটি। কি সুন্দর অসাধারণ কারিকুলাম দিয়ে সুবিশাল এয়ারপোর্টটিকে সাজিয়েছে।
তো এই ছিল আমার আজকে ব্লগ। আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম এই সুবিশাল জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটি দেখতে কেমন, বাকি আসা বিষয়। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching my video. See you next one. Peace.